আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, আবারও পারমাণবিক যুদ্ধের হুমকি দিল উত্তর কোরিয়া। জানিয়ে দেব পুতিনকে ইউরোপীয় ইউনিয়নের কড়া বার্তা। এরপরে রয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, যেই প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু অস্ত্র তৈরির আরও কাছাকাছি পৌঁছে গেছে ইরান। এবার আবারও পারমাণবিক যুদ্ধের হুমকি দিল উত্তর কোরিয়া। আবারও দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র সহ শত্রুদের পারমাণবিক যুদ্ধের হুমকি দিল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তিনি কোরীয় উপদ্বীপে উত্তেজনা ও উস্কানি বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। কিম বলেছেন, কোরীয় উপদ্বীপ কখনো এতটা বিপজ্জনক পারমাণবিক যুদ্ধের হুমকির মুখে পড়েনি। বৃহস্পতিবার পিয়ংইয়ংয়ের একটি সামরিক প্রদর্শনীতে এসব কথা বলেন কিম। উত্তর কোরীয় রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA শুক্রবার এই তথ্য জানিয়েছেন। কিম জং উন আরও বলেছেন, আগে থেকেই বারবার স্পষ্ট হয়েছে ওয়াশিংটনের আক্রমণাত্মক এবং শত্রুতাপূর্ণ নীতির কারণ, তাদের কারণে কোরীয় উপদ্বীপের দ্বন্দ্ব ধ্বংসাত্মক থার্মোনিউক্লিয়ার যুদ্ধের রূপ নিতে পারে। এর আগে পিয়ংইয়ং ভূখণ্ডে দক্ষিণ কোরিয়া ও তার মিত্র যুক্তরাষ্ট্র আক্রমণ করলে উত্তর কোরীয় বাহিনী বিনা দ্বিধায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে বলে হুমকি দিয়েছিল কিম জং উন। গেল অক্টোবরে যুক্তরাষ্ট্রকে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেছিলেন, শত্রুরা যদি আমাদের উত্তর কোরিয়া সার্বভৌমত্বে আঘাত করে, সশস্ত্র বাহিনী ব্যবহারের চেষ্টা করে, তাহলে আমরা পারমাণবিক অস্ত্রসহ সব আক্রমণাত্মক শক্তি বিনা দ্বিধায় ব্যবহার করব। এদিকে ইউক্রেন যুদ্ধ ঘিরে পারমাণবিক তথা তৃতীয় বিশ্বযুদ্ধের মারাত্মক ও হুমকির মুখে সারা বিশ্ব। জো বাইডেন ও ভ্লাদিমির পুতিনের পাল্টাপাল্টি বিস্ফোরক মন্তব্য ও সিদ্ধান্তের কারণে যে কোনো মুহূর্তে ইউরোপে বড় ধরনের যুদ্ধ শুরু হতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্নায়ুযুদ্ধের প্রায় 40 বছর পর ফের দুই ভাগে বিভক্ত এই বিশ্বে পরাশক্তি যুক্তরাষ্ট্রের পাশে বেশিরভাগ দেশ থাকলেও শেষ পর্যন্ত রাশিয়ার পক্ষে কারা থাকবে তা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর ফের দুই ভাগে বিভক্ত বিশ্ব। ইউক্রেন যুদ্ধ ঘিরে এই বিভক্তি এখন বেশ স্পষ্ট। একদিকে ইউক্রেনের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো, অন্যদিকে রাশিয়াকে সমর্থন করেছে উত্তর কোরিয়া ও চীন। ইউক্রেন যুদ্ধ যদি শেষ পর্যন্ত ইউরোপে ছড়িয়ে পড়ে, তখন নিশ্চিতভাবে রাশিয়ার মিত্র দেশগুলো তার পাশে এসে দাঁড়াবে, এমনটাই বলছে বিশ্লেষকরা।
অন্যদিকে পুতিনকে ইউরোপীয় ইউনিয়নের কড়া বার্তা। ইউরোপীয় ইউনিয়ন বলছে, রাশিয়া যদি ইউক্রেনের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তবে তা স্পষ্ট উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত হবে। ফলে যুদ্ধ ছড়ানোর উস্কানি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকেই আসবে বলে ধরে নেবে ইইউ। আজ সকালে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলার পর ইউরোপীয় ইউনিয়ন থেকে এই মন্তব্য এসেছে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া আজ ভোরে আস্ট্রাখান অঞ্চল থেকে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। একই সঙ্গে একই লক্ষ্যে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। ইউক্রেনের দিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে রাশিয়া এই হামলা চালিয়েছে। ইইউ বলছে, তারা এখনও ICBM ব্যবহার করা নিয়ে নিশ্চিত নয়। ইউক্রেনের দাবি খতিয়ে দেখছে তারা। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন যাচাইয়ের সঙ্গে বিভিন্ন তথ্য মূল্যায়ন করা হচ্ছে। এছাড়া ইইউ তাদের নিজস্ব সামরিক তথ্য বিশ্লেষণ করছে। ইইউ এর পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র পিটার স্ট্যানো সাংবাদিকদের বলেছেন, এই ধরনের অস্ত্র দিয়ে হামলা যুদ্ধে পরিমাণগত ও গুণগত পরিবর্তনকে প্রতিনিধিত্ব করবে। যদিও আমরা সম্পূর্ণ তথ্যের মূল্যায়ন করেছি, তবে এটি সত্য হলেও স্পষ্ট একটি এক ধরনের আক্রমণ, যা পুতিনের পক্ষ থেকে আরেকটি সুস্পষ্ট উত্তেজনা বৃদ্ধির ধারা হিসেবে চিহ্নিত হবে। হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি রাশিয়া। এই নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের কাছে সাংবাদিকেরা জানতে চাইলে তিনি তাদের রুশ সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলেন। এই বিষয়ে মন্তব্য করেনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভাও। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা প্রত্যাখ্যান করছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক প্রতিক্রিয়ায় হোয়াইট হাউস এই ঘোষণা দিয়েছেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র বলেছেন, নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আইসিসির সিদ্ধান্তকে যুক্তরাষ্ট্র মৌলিকভাবে প্রত্যাখ্যান করছে। এছাড়া গ্রেফতারের পরোয়ানা চাওয়ার জন্য প্রসিকিউটরের তাড়া এবং উদ্বেগজনক ত্রুটিপূর্ণ প্রক্রিয়ায় অগ্রসর হওয়ায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। প্রসঙ্গত, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। আদালত সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট এবং হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছে আদালতের বিচারকরা। তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে। আদালতের এক বিবৃতিতে বলা হয়েছে, গত মে মাসে গ্রেফতারি পরোয়ানা জারির বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আপিল করে ইসরায়েল। এতে ওই সময় আদেশ স্থগিত হয়ে যায়। দীর্ঘ শুনানি শেষে একটি পাক বিচারক চেম্বার আদালত নিজস্ব এখতিয়ারে ইসরায়েলের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করে। এরপর নেতানিয়াহু ও ইয়েভ গ্যালান্ট ও দেইফকে গ্রেফতার করে আদালতে হাজিরের নির্দেশ জারি করা হয়। মোহাম্মদ দেইফের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হলেও তার জীবিত থাকা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, জুলাই মাসে গাজায় একটি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন, তবে তার নিহতের দালিলিক প্রমাণ আদালতে নেই। তাই আদালতের চোখে দেইফ এখনও জীবিত এবং যুদ্ধ অপরাধের আসামি। পরোয়ানা জারির আদেশে বিচারকরা বলছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের সময় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। এই তিন ব্যক্তি ওই অপরাধের দায় বহন করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। যদিও ইসরায়েল ও হামাস উভয়ই অভিযোগ প্রত্যাখ্যান করছে, কিন্তু প্রকাশ্য প্রমাণ থাকায় আদালত তাতে সন্তুষ্ট হননি। এদিকে পরমাণু অস্ত্র তৈরির আরও কাছাকাছি রয়েছে ইরান। ইরান পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ইউরেনিয়ামের মজুদ ব্যাপকভাবে বাড়িয়েছে, যা দেশটিকে পরমাণু অস্ত্র তৈরির দোরগোড়ায় নিয়ে এসেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, যা আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগ সৃষ্টি করছে। IAEA এর প্রতিবেদনে বলা হয়েছে, ইরান তার পরমাণু কার্যক্রম গোপনে চালিয়ে যাচ্ছে এবং পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়ামের মজুদ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই তথ্য ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে এমন সময় যখন মধ্যপ্রাচ্যে বিভিন্ন রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, ইরান প্রায় 60% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করছে, যা পরমাণু বোমা তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত পরমাণু বোমা তৈরি করতে 90% বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয় এবং এটি প্রায় 185 কেজি পরিমাণে মজুত থাকতে হয়। বর্তমানে ইরান যে 60% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করছে, তা 2015 সালের পরমাণু চুক্তির শর্তাবলীর চেয়ে 32 গুণ বেশি। এর আগে 2015 সালে ইরান বিশ্বের 6টি বড় দেশে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, জার্মানি ও রাশিয়া একটি চুক্তি করেছিল, যেখানে ইরানকে তার পরমাণু কার্যক্রম সীমিত রাখতে বাধ্য করা হয়েছিল। তবে 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরান গোপনে তার পরমাণু কার্যক্রম বৃদ্ধি করছে বলে IAEA দাবি করছেন। IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি ইরান সফর করছেন এবং সেখান থেকে ফেরার পর তিনি এই প্রতিবেদন প্রকাশ করছেন। তার সফরের পরেই ইরান তার ইউরেনিয়ামের মজুত নিয়ে আবারও সতর্ক হয়ে উঠেছে এবং পশ্চিমা দেশগুলোর উদ্বেগের মুখে পড়ছে। আল জাজিরার প্রতিবেদনে বিশেষজ্ঞরা বলছেন, যদি ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের শক্তির ভারসাম্য নষ্ট হতে পারে। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ বা আক্রমণের পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কা আরও তীব্র করবে।